তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। হয়ে গেছে। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এখানেও কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে করবো ঢ্যাঁড়স ভাজা, এখানে করব কলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর মুসুরির ডাল সিদ্ধ করেছি। আর এখানে গাটি কচু দিয়ে করব মাছের ডিমের ঝোল। সেই জন্য এখানে রসুন বেটে নিয়েছি, এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। তা চলো, তেল দুটোই গরম হয়ে গেছে, সেই জন্য এখানে আমি ঢ্যাঁড়সটা আগে দিয়ে দেবো। দেখো বন্ধু, এখানে ঢ্যাঁড়স নুন হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলু দিয়ে দিয়েছি। মশলা নেই, মশলা ঢালবো, তারপরে এই মশলাটা তৈরি করব। এই মশলাটা রেডি হয়ে গেছে। আর ওটা গাটি কচু দিয়ে ডিমের জন্য মশলা রেডি, আর কাঁচকলা দিয়ে যেটা তৈরি হবে সেটা মশলা এখনও রেডি করিনি। তো চলো মশলাটা ঢেলে নিই। ভাজা হয়ে যাওয়াতে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখানে মশলাও অ্যাড করে দিয়েছি, যা যা দেওয়ার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সামান্য দুটো তিনটে চিনির দানা কালার হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো দেখা যাচ্ছে, খেতে কিন্তু খুব ভালো হয় চিংড়ি দিয়ে আর কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে। চলো ভালো করে কষাতে হবে, একটু এটা বাড়িয়ে দিই। আর এদিকে ঢ্যাঁড়স ভাজাটা প্রায় হয়ে এসছে। ঢ্যাঁড়স ভাজা দিয়ে মুসুরির ডাল দিয়ে খাওয়া হবে। মুসুরির ডালে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন, তেল, হলুদ এই দিয়ে ডালটা করেছি। সুন্দর একটা স্মেল ছেড়ে গেছে তরকারিটা দিয়ে। কাঁচকলাটা অনেক দিন ধরে এনে রাখা ছিল, করা আর হয় না, সেজন্য ভাবলাম আজকেই করে ফেলি। ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো। মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার দু তিন মিনিট ফুটবে, তাহলে আমার কাঁচকলা চিংড়ি আলুর রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এদিকে ঢ্যাঁড়স ভাজাটা একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। তরকারিটা এই কড়াইতে চাপিয়ে দিয়েছি। আর এখানে গাটি কচুটা ফোড়ন দিয়েছি, গোটা জিরে দিয়ে গাটি কচু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা একটু পরে দেবো, গাটিটা একটু কালারটা চেঞ্জ হোক, তারপরে পেঁয়াজ দেবো। আর মশলা তো রেডি আছে, মশলাটা এখানে রেডি করে রাখবো। মশলাটা এখানে রেডি করে এনে রেখেছি, এটা কালারটা চেঞ্জ হবে, তারপর পেঁয়াজটা দেবো। ডিমের বড়া বের করে রেখেছি। আর এখানে গাটি কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজেরও কালারটা চেঞ্জ হবে, তারপর আমি মশলা দিয়ে দেবো। গাটি কচুটা ভালো করে ভাজা হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
পেঁয়াজও ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি মশলা অ্যাড করে দিয়েছি গাটি কচুর মধ্যে। এবার আমি বড়াগুলোকেও অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু সামান্য একটু জল দিয়ে নেবো। দিয়ে আমি যে মাছের ডিমের বড়াগুলো বের করে রেখেছি এগুলোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলো দিয়েও ভালো করে আমি কষিয়ে নেবো, তাহলে এর মধ্যে তেল, ঝাল, মশলা, নুন সব কিছু পারফেক্ট যাতে মেশে, ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। ডিমের ঝোল আমার হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা থালা চাপা দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দেখাই, যেহেতু গরম মশলা দিয়েছি একটু ঢাকা রেখেছি। এদিকে দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে দারুণ কিন্তু দেখতে হয়েছে কালারটা। আর তাই পাতে ঢেলে নেবো, একটু ঢাকা থাক, এই ঝোলটা হোক, একবারে দুইটা তরকারি ঢেলে আবার খেতে খেতে দিয়ে দেবো। আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কলার তরকারিটা দারুণ হয় চিংড়ি মাছ দিয়ে, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো ঘরে। আর দারুণ লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে কলার তরকারি। তা চলো আজকের মতো ভিডিও আমি এখানে রাখছি। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো, বাই।